আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক সালাম শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করছি। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব নামাজের কয়েকটি মাসআলা সম্পর্কে। যেমন অনেক মানুষ আমরা সাধারণ নামাজ পড়ি, কিন্তু নামাজের ফরজ সম্পর্কে নামাজ পড়তে হলে যে জিনিসগুলো শর্ত আমরা জানি না। নামাজ পড়তে হলে সঠিকভাবে বাইরে ষাটটি জিনিস শর্ত রয়েছে। তার মধ্যে এক নম্বর, শরীর পাক হওয়া অত্যন্ত জরুরি। প্রত্যেকটি হদস থেকে, হদসে আকবার এবং আসগার, ছোট নাপাক এবং বড় নাপাক থেকে পাক হতে হবে। শরীর পাক হওয়া এক নম্বর। নম্বর দুই, পোশাক পাক হওয়া। নম্বর তিন, নামাজের স্থান পাক হওয়া। নম্বর চার, সতর ঢাকা। পুরুষের যতদূর পর্যন্ত সতর, যেমন নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এইভাবেও মহিলাদের সতর আছে। এই সতরগুলো পরের ভিডিওতে ইনশাল্লাহ বলবো। নম্বর পাঁচ, নামাজে কেবলার দিকে মুখ হওয়া। নম্বর ছয়, নামাজের ওয়াক্ত হওয়া। নম্বর সাত, মনে মনে নামাজের নিয়ত করা। এই পাঁচটি, এই সাতটি শর্ত সকলের প্রত্যেকটি মুসলমানদেরকে জানা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজ পড়ার পূর্বে এই সাতটি শর্ত সকলকে জেনে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।